আসসালামু আলাইকুম। নারী যখন গর্ভবতী হয় তখন অল্প সংখ্যক নারীর মাঝে এক ধরনের অসুবিধা দেখা যায় এবং এটা গর্ভের পাঁচ মাস থেকে ছয় মাসের ভিতরেই দেখা যায়। এক ধরনের হাই প্রেশার, এটাকে বলা হয় প্রি-এক্লামসিয়া। প্রি-এক্লামসিয়া হলে যেমন নারীর ঘাড় ব্যথা করে প্রেশার বেশি হওয়ার কারণে, মাথা ব্যথা করে, কখনো চোখও ব্যথা করে, অনেক সময় চোখে একটু পরিষ্কার দেখে না, তারপর কিছু খেলে খাবারটা সহজে হজম হয় না, বমি বমি হয়। অনেকের আবার পেশাব করতে গেলে পেশাবের রঙটা একটু ঘন থাকে এবং পেশাবে কখনো কখনো জ্বালা পোড়া করে, অর্থাৎ পেশাবের সাথে প্রোটিন যায়। প্রি-এক্লামসিয়া হলে সাধারণত এই কিডনি, লিভার এই দুটো একটু বেশি আক্রান্ত হয়। কারো আবার হার্টে মা হওয়ার আগে থেকে যদি অসুবিধা থাকে, তো হাই প্রেশার থাকে, তখনও প্রি-এক্লামসিয়া হয়। আবার যে সমস্ত নারী প্রথমবারের মতো মা হচ্ছেন অথচ বয়সটা তার বত্রিশ পঁয়ত্রিশ হচ্ছে, বেশি বয়স হওয়ার কারণেও কিন্তু সেখানে প্রি-এক্লামসিয়া হতে দেখা যায়। তো প্রি এক্লামশিয়ার কিন্তু আরও একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে কি যে নারী যখন সেকেন্ড ট্রাইমেস্টারে পেটটা আস্তে আস্তে একটু বড় হতো, আগে যতটা পেটটা বড় হচ্ছিল এখন মনে হয় পেটটা তো বড় হচ্ছে না, একটু ছোট হয়ে যাচ্ছে। এছাড়া যে গর্ভের নারী যে বাচ্চার বিটটা অনুভব করতে, যে মা নাড়াচাড়া করছে, মুভমেন্ট সারাদিনে, সে মুভমেন্টটাও যেন একটু কম। আমাদের জীবনে বিভিন্ন স্তর আছে, যেমন নারী সে ছোট থাকে, তারপরে কিশোরী হয়, তারপরে যৌবন প্রাপ্ত হয়, প্রৌঢ়ত্ব, বার্ধক্য জীবনের স্বাভাবিক ঘটনা। তো যৌবনে মা হওয়াটা একদমই একটা স্বাভাবিক ঘটনা। এখন নারী গর্ভবতী হলেই বাস হসপিটালে যান, ধরো চেক আপ করান, গাইনির কাছে যান, গাইনি তখন বলেন যে আপনার গর্ভের শিশুর বিকাশের জন্য আপনাকে বেশি বেশি দুধ, ডিম, মাছ, মাংস খেতে হবে। না, এটা করবেন না। এইটা বরং আরও এই বেশি বেশি একটু মাছ মাংস খেলে প্রি-এক্লামসিয়া হওয়ার ঝুঁকিটা বাড়িয়ে দেয়। নারী ততটাই খাবেন যতটা খেতে পারেন সুস্থভাবে, স্বাভাবিকভাবে, তার খেতে কষ্ট হয় না। প্রি এক্লামশিয়াকে মোটেই হেলাফেলা করবেন না। অনেকে আছে হয়তো বলেন যে না, গর্ভাবস্থায় একটু তো মাথা ব্যথা করবে, গর্ভাবস্থাতে একটু অসুবিধা হবে না। অনেক সময় হয় কি, প্রি এক্লামশিয়ার সময় যদি ঠিক সময়ে চিকিৎসকের কাছে শরণাপন্ন না হন তো রোগিণীর ব্রেনকেও আক্রান্ত করতে পারে এবং তখন কি হয়, রোগিণীর মাঝে খিঁচুনি দেখা দেয়। এটা গর্ভবতী মা এবং গর্ভের যে শিশু উভয়ের জন্য সাংঘাতিক ঝুঁকিপূর্ণ। প্রি-এক্লামসিয়া শুধুমাত্র যে এই গর্ভের পাঁচ ছয় মাসের মধ্যে হবে তাও না, কিছু কিছু মহিলাদের দেখা যায় যে পুরো গর্ভকাল উনি দিব্যি ভালো আছেন, এরপর কি হলো, বাচ্চাও প্রসব হলো, কিন্তু বাচ্চা প্রসবের এক থেকে দু সপ্তাহের মাঝে তার এই প্রি-এক্লামসিয়া দেখা দেয়। আমরা এবার আসি যে হোমিওপ্যাথি ওষুধ কি কি দিলে প্রি-এক্লামসিয়া দূর হয়ে যায়। জি, হোমিওপ্যাথিতে প্রি-এক্লামসিয়া খুবই ভালো ওষুধ আছে। প্রি-এক্লামসিয়া গর্ভকালীন হাই প্রেশার এবং শোথ। শোথ মানে শরীরে পানি চলে আসে যে কোনো জায়গায়, এবং শরীরে পানি চলে আসার জন্য সবচাইতে ভালো একটা হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে অ্যাপিস ম্যালাফিকা। এখানে প্রথমে প্রি এক্লাম্পসিয়ার জন্য অ্যাপিস ম্যালাফিকা ওষুধটাই দিতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই একটা ওষুধে রুগীর এই অসুবিধাটা দূর হয়ে যায়। যদি কারো দেখা যায় যে না, শোথটা কম কিন্তু পেশাবের মধ্যে জ্বালা পড়া আছে, পেশাব কম কম হয়, পেশাবে প্রোটিনটা বেশি যাচ্ছে, এই ক্ষেত্রে রুগীকে মার্ককর ওষুধটা দিবেন। এটা পেশাব থেকে প্রোটিন যাওয়াটা বন্ধ করে। যখন রুগীর মাঝে অনেক অস্থিরতা, রুগী ছটফট করে বলে কষ্ট সহ্য হয় না এবং একটু পর পর সে পানি চায়, কিন্তু অল্প অল্প পানি খায়, রুগীর এই মানসিক লক্ষণের উপরে নির্ভর করে প্রি এক্লাম্পসিয়ার রুগীকে আর্সেনিক অ্যালবাম দিতে হয়। মানসিক লক্ষণের উপর আরও একটা ওষুধ আছে। রুগী বলে যে না, গর্ভ সময় এত কষ্ট সহ্য হয় না, মরে যাব মরে যাব, সে মরার কথাটাই বেশি বলে। এই লক্ষণের উপর রুগীকে অরাম মেটালিকাম দিতে হয়। যদি রুগীর প্রচণ্ড মাথা ব্যথা, চোখ ব্যথা এবং এটা সে সহ্য করতে পারে না, তখন রুগীকে প্রি এক্লাম্পসিয়ার জন্য গ্লোনিন ওষুধটা দিবেন। যদি রুগীর লিভারটা একটু আক্রান্ত হয়, দুই পাঁজরার মাঝে সে একটু ব্যথা অনুভব করে, খেলে খাবারটা দেরিতে হজম হয় এবং খাবার যখন বমি হয় গোটা গোটা খাবার থাকে, এই লক্ষণের মধ্যে রুগীকে আপনারা অর্জুনা মাদার টিংচার দিবেন। শরীর এবং মনের গঠনের উপর নির্ভর করেও কিন্তু প্রি এক্লাম্পসিয়ার আরও বেশ কিছু ওষুধ আছে। চিকিৎসক দেখেন রোগীর শারীরিক গঠন কেমন, রোগী কি শুকনা নাকি মোটা, তার বয়সটা কেমন, তার মেজাজটা কেমন, এগুলির উপরে ভিত্তি করে আরও কিছু ওষুধ আছে যেটা আমি স্লাইডের পিছনে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, প্রি এক্লাম্পসিয়া হওয়ার পরিমাণ খুবই কম। গর্ভবতী মারা নিশ্চিন্ত মনে থাকুন যে তার স্বাভাবিকভাবে একটা সুস্থ সন্তান প্রসব হবে। ভালো থাকুন সমস্ত গর্ভবতী মা। ধন্যবাদ।